বন্ধুরা, আপনি কি জানেন গুগল পের অটোপে কিভাবে বন্ধ করবেন? যদি না জেনে থাকেন তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন, কারণ এই ভিডিওটি দেখার পর আপনি মাত্র দুই মিনিটের মধ্যেই গুগল পের অটোপে ক্যান্সেল, ডিলিট বা ডিসেবল করতে শিখে যাবেন। আপনার গুগল পে থেকে যে টাকা কেটে যাচ্ছিল সেটা বন্ধ হয়ে যাবে। তাহলে গুগল পের অটোপে কিভাবে বন্ধ করবেন চলুন ভিডিওতে জেনে নিই। বন্ধুরা, গুগল পের অটোপে বন্ধ করা খুবই সহজ। এর জন্য আপনাকে শুধু একটাই কাজই করতে হবে, এই ভিডিওটা মন দিয়ে পুরোটা দেখতে হবে। কারণ আপনাদের মধ্যে অনেকেই ভিডিওটা এগিয়ে গিয়ে দেখেন, যার ফলে কিছু স্টেপ মিস হয়ে যায়। সেই কারণে অনেকে অটোপে ক্যান্সেল বা ডিসেবল বা ডিলিট করতে পারে না। এই ভুলটা আপনাকে করতে হবে না, আপনাকে শুধু আমার সঙ্গে সঙ্গে সব স্টেপ ফলো করতে হবে। প্রথমে এইভাবে গুগল পের অ্যাপটি ওপেন করুন। এরপর এখানে আপনি একটি প্রোফাইল আইকন দেখতে পাবেন। এই যে প্রোফাইল আইকন, সেখানে ক্লিক করতে হবে। তারপর একটু স্ক্রল করুন, এখানে আপনি অটোপে অপশান দেখতে পাবেন। তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে অটোপে অপশান দেখা যায় না, তাদের কোনো চিন্তার কথা নেই। এই ভিডিওতে আমি আপনাদের দুটি ট্রিক দেখাবো, তাই বলেছিলাম ভিডিওটা মন দিয়ে দেখতে। এখন অটোপে অপশান ক্লিক করুন। এখানে আপনার গুগল পের যতগুলো অটোপে চালু আছে সবগুলো দেখতে পাবেন। আমার এখানে একটি অটোপে চালু আছে, আপনার কটা আছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন আমি আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি। লাইভ সেকশনে আপনার যেসব অটোপে এখানে চালু আছে সেগুলোর লিস্ট থাকবে। পেন্ডিং মানে যেগুলোর পেমেন্ট এখনও হয়নি সেগুলো এখানে দেখাবে। আর কমপ্লিট সেকশানে যেগুলো আপনি আগেই ক্যান্সেল করেছেন সেগুলো দেখাবে। এখন ধরুন আপনি এই অটোপেটা বন্ধ করতে চান যাতে আপনার গুগল পে থেকে টাকা কাটা বন্ধ হয়, তাহলে আপনাকে শুধু অটোপেটা সিলেক্ট করতে হবে। এরপর আমি আপনাকে পরের প্রসেস দেখাচ্ছি। তার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনার একটি লাইক আমাদের ভিডিও বানানোর জন্য অনেক বেশি অনুপ্রেরণা দেয়। অনেকে ভাবেন লাইক করলে আমাদের টাকা আসে, একদমই না। এখন এখানে আপনি পুরো ডিটেল দেখতে পাবেন, অটোপের লিমিট কত, ফ্রিকোয়েন্সি কি, কখন শুরু হয়েছে আর কখন শেষ হবে। এখানে শেষের সময় দু হাজার ছাপ্পান্ন দেখাচ্ছে, তাই আমাদের এটাকে ম্যানুয়ালি ক্যান্সেল করতে হবে। এছাড়া আপনি ট্রানজ্যাকশান ডিলিটও দেখতে পাবেন, শেষবার কখন কত টাকা পেমেন্ট হয়েছে। এখন যদি এই অটোপে বন্ধ করতে চান তাহলে নিচে ক্যান্সেল অটোপে অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করুন। এরপর জিজ্ঞেস করবে আপনি কি নিশ্চিত ক্যান্সেল করতে চান? অবশ্যই আমরা ক্যান্সেল করব, তাই ইয়েস ক্যান্সেলে ক্লিক করুন। এরপর স্ক্রিন ব্ল্যাঙ্ক দেখাবে, কারণ এখানে আপনাকে ইউপিআই পিন দিতে হবে। ইউপিআই পিন দেওয়ার পর ডান পাশে থাকা অপশানে ক্লিক করুন।
তারপর দুই থেকে চার সেকেন্ড অপেক্ষা করুন। দেখুন এখানে দেখাচ্ছে আপনার অটোপে সফলভাবে ক্যান্সেল হয়ে গেছে। এভাবে একে একে আপনার সব অটোপে বন্ধ করে দিতে পারবেন। এখন আমি আপনাদের দ্বিতীয় ট্রিক দেখাচ্ছি। যাদের অটোপে অপশান দেখা যায় না তারা ম্যানেজ গুগল অ্যাকাউন্ট ক্লিক করুন, তারপর স্ক্রল করে পেমেন্ট বা সাবস্ক্রিপশান অপশানে যান। এরপর আবার নিচে স্ক্রল করে সাবস্ক্রিপশানে ক্লিক করুন। এখানে আপনার যতগুলো অ্যাক্টিভেট সাবস্ক্রিপশান আছে সবগুলোর লিস্ট চলে আসবে। এখান থেকে আপনি সেগুলো ক্যান্সেল করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের এক পার্সেন্টও হেল্পফুল লাগে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই thank you লিখে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাদের ভিডিও বানানোর জন্য অনেক বেশি মোটিভেশান দেয়।